খালি করে দিতে হবে। আমি আবার বলছি, হানার আশঙ্কায় কোনো ঘটনা ভারতের দিকে হয়নি। ইতিমধ্যে সেনাবাহিনী জানিয়েছে যে কটা জায়গায় পাকিস্তানের দিক থেকে আক্রমণ এসেছিল তার
পাকিস্তান এই মুহূর্তে বিপর্যস্ত। যেরকম নৌবাহিনী করাচিকে লক্ষ্য করে এগোচ্ছে, ঠিক এয়ারফোর্সের তরফ থেকে লাহোর, ওদিকে তোমার ইসলামাবাদ, ভারতীয় সেনাবাহিনী তারাও উত্তর দিচ্ছে। সেখানে পাকিস্তানের দিক থেকে ভারতের নিরীহ মানুষদের ওপর ক্রমাগত গোলাবারুদ চালানো হচ্ছে। তার থেকে এই অ্যাটাক করা হয়েছে। তার কারণ আরব সাগরে রয়েছে আইএনএস বিক্রান্ত, তাকে করাচি শহরের দিকে মুভ করানো হয় এবং করাচিতে যে বন্দর রয়েছে এবং তার লাগোয়া যে শহর রয়েছে, এই দুটোর ওপরই আঘাত আনা হয়েছে। এই আইএনএস বিক্রান্ত থেকে এয়ারক্রাফট ওড়ার জায়গাও রয়েছে। অর্থাৎ এই আইএনএস বিক্রান্তকে ব্যবহার করে, এটি একটি যুদ্ধ জাহাজ, এই যুদ্ধ জাহাজকে ব্যবহার করে যেরকম জলে ঠিক একইভাবে আকাশপথেও এর সাহায্যে হামলা চালানো যায় এবং সেইভাবেই
ছিলাম যে রাওয়ালপিন্ডি, লাহোর এবং করাচি এই তিনটে গুরুত্বপূর্ণ শহরের এয়ার ডিফেন্স ভারতীয় হানায় ড্রোন অ্যাটাকে।